ডিসেম্বর পড়ে গেছে, আর ডিসেম্বরে আমরা ঘর সাজাবার জন্য অনেকেই বিভিন্ন জায়গায় ক্রিসমাস ট্রি, সান্তা ক্লজ থেকে শুরু করে বিভিন্ন জিনিস কেনাকাটার জন্য ব্যস্ত হয়ে পড়ি ঘরকে আরো সুন্দর করে ডেকোরেশন করে তোলার জন্য। তো কোথা থেকে কিনবেন তার জন্য আমি চলে এসেছিলাম কিন্তু নিউ মার্কেটে। নিউ মার্কেটে এবার কোথায় পাওয়া যাচ্ছে, কারণ নিউ মার্কেটে হগ মার্কেটের নিচে যেখানটা কিন্তু এইগুলো বিক্রি হতো ডেকোরেশনের জিনিস, সেগুলো এখন ওখানে বিক্রি হয় না, কিন্তু বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে। সেই জায়গাগুলো আমি ভিজিট করেছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করে নিই। যদি আপনারা এই ডিসেম্বরে ঘরকে আরো সুন্দর করে সাজিয়ে তুলতে চান এবং ভালো ডেকোরেশন করতে চান, ক্রিসমাসকে আরো সুন্দরভাবে পালন করতে চান, তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখে নেওয়া যাক। নিউ মার্কেট কিন্তু এখনই সেজে উঠেছে একদম ক্রিসমাসের সাজে এবং কেনাকাটা শুরু হয়ে গেছে। তো আপনারা যারা নিউ মার্কেটে আসছেন কেনাকাটার জন্য, তারা অলরেডি দেখতে পাবেন যে ক্রিসমাসে সেজে উঠেছে Shriram market, Hogg market, Simpark mall, এবং এই জায়গাগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়ে গেছে অলরেডি। কিন্তু কেনাকাটার জন্য আমরা ন্যাচারালি সিরা মার্কেটে বেশি আসি, কিন্তু সিরা মার্কেটের ভেতরে জানেন আপনারা যেখানে ক্লথ কিনতে পাওয়া যায়, তো এর জন্য যেতে হবে আপনাকে ঠিক ব্যাক সাইডে হগ মার্কেটের দিকে। দেখুন এই হগ মার্কেটটা ঠিক পৌরসভা যেটা আছে তার পাশ থেকে আপনাকে আসতে হবে, বা আপনি নিউ মার্কেটের যে ফ্রন্ট সাইডটা ঠিক তার ব্যাক সাইডে চলে আসবেন। এটা হচ্ছে আপনার হগ মার্কেট। এই হগ মার্কেটে এখানে কিন্তু 3-4টে দোকান এবং বড় ভালো প্রোডাক্ট নিয়ে বসে। আমি প্রতি বছর এখান থেকে কেনাকাটা করি, তা ভাবলাম যে এবার আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এখানে আপনি বিভিন্ন সাইজের ক্রিসমাস ট্রি পেয়ে যাবেন এবং ডেকোরেশনের জন্য স্টার থেকে শুরু করে A to Z কিন্তু এখানে পেয়ে যাবেন। খুব ভালো ভালো ডেকোরেশনের জিনিস এবছর কিন্তু আমি দেখলাম যে আগের বছর থেকেও কিছু ভালো জিনিস এখানে নিয়ে আসা হয়েছে, সেগুলো আপনাকে দেখাবো। দেখুন গাছগুলো কিন্তু 800, 600 থেকে 1500, 2000, 3000 টাকার মধ্যেও কিন্তু আপনি এরকম সুন্দর সুন্দর গাছগুলো পেয়ে যাবেন। এবং দাম মোটামুটি একটু আপনাকে বার্গেনিং করে নিতে হবে, তার কারণ হচ্ছে এখানে আমি একটা জিনিস দেখলাম যে বার্গেনিং না করলে কিন্তু আপনি ঠকে যেতে পারেন, কারণ দামটা কিন্তু এরা অনেকটাই বেশি করে চায়। ছোট ছোট যে ডেকোরেশনের আইটেম আছে সেগুলো মোটামুটি একটা 60 টাকা 70 টাকা এরকম চাইলেও, বড় বড় এই জিনিসগুলো কিন্তু 350, 400 এরকম ভাবে আপনাকে চাইতে পারে। একটু বার্গেনিং করে যদি আপনি নিতে পারেন তো ভালো প্রোডাক্ট পাবে। তবে প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু এদের খুব ভালো হয়, আমি দেখেছি। নর্মালি আমাদের পাড়ার যে দোকানে আমরা যে প্রোডাক্টগুলো নিই তার থেকে কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির প্রোডাক্ট হয়। তো আমি আমার ডেকোরেশনের জন্য কিছু জিনিস কিনছিলাম, তো সেই মুহূর্তে মনে পড়লো যে আপনাদের জন্য যদি একটা ভিডিও করে নিই, কোথা থেকে আপনারা নেবেন। যারা নিউ মার্কেটে আসছেন তারা কিন্তু হগ মার্কেটে চলে আসুন, অর্থাৎ নিউ মার্কেটের ঠিক পেছন দিকে। ওই মার্কেটটা হগ মার্কেটেরও পেছন বলে এটাকে, অ্যাকচুয়ালি টোটাল নিউ মার্কেটের সামনের জায়গাটাকে হগ মার্কেট বলে। তার নিচে কিন্তু কেক, পেস্ট্রি, লজেস এগুলো আপনি পেয়ে যাবেন। আর এখানে পেয়ে যাবেন কিন্তু ঠিক তার পেছনে এই জিনিসগুলো। এগুলো এই যে ডেকোরেশনটা দেখাচ্ছি আপনাকে, এই পিসগুলো কিন্তু যথেষ্ট দাম, 600 টাকা থেকে 1500 টাকা, 2000 টাকা পর্যন্ত কিন্তু তারা দাম চাইছে। বাট এরকম দাম হয় না, এর থেকে একটু বার্গেনিং করতে পারলে কম দামে আপনি এগুলো পেয়ে যাবেন। তো এই জিনিসগুলো আমি আমার জন্য নিয়েছি, তো আপনাদের জন্য ওই জন্য ভিডিওটা নিয়ে এসেছি। এটা হগ মার্কেটের ঠিক পেছনে। এছাড়াও কোথায় পাবেন? একদম নিউ মার্কেটে, শুধু এইটুখানি দোকান নয় কিন্তু, আমি হগ মার্কেটের পেছনটা আপনাকে দেখাচ্ছি। এই হগ মার্কেট থেকে এর ভেতর থেকে কিন্তু আপনি সিম পার্ক মলের দিকে চলে যেতে পারেন। হগ মার্কেটের জায়গাটা আপনি এই জায়গাটা নিশ্চয়ই আশা করি আপনি চিনতে পারছেন। এর তলা থেকে যখন যাবেন দেখবেন এই কেক পেস্ট্রির দোকানগুলো পাবেন। তো আমি ভাবলাম যে একবার কেক পেস্ট্রিটাও আপনাকে দেখিয়ে দিই। লজেসের কোয়ালিটি খুব একটা ভালো পাবেন না এখানে, এখান থেকে লজেস না নেওয়া ভালো। তবে কেক কিন্তু আপনি বেস্ট কোয়ালিটির কেক এখানে পাবেন। লোকালি আমরা যে কেকটা পাই তার থেকে কিন্তু ভালো কেক ঠিক এই জায়গাটায় পাবেন। একদম হগ মার্কেটে যখন আপনি প্রবেশ করছেন এই ব্যাক সাইড থেকে, তখনই কিন্তু এই দোকানগুলো আছে। দেখবেন এখানে প্রচন্ড জ্যাম থাকে। এখানে দু তিনটে ভালো ভালো কেকের দোকান আছে, কেক পেস্ট্রি বিক্রি হয়। বাট আমি পরামর্শ করবো এখান থেকে লজেসটা নেবেন না, ক্যান্ডিগুলো খুব একটা ভালো কোয়ালিটির হয় না, কারণ প্রচুর মানুষ এই সময় কেনাকাটা করে বলে এ ধরনের ক্যান্ডি তারা রাখে। ক্যান্ডিটা আপনি বাইরে থেকে কিনতে পারেন, নিজের পাড়া থেকে কিনতে পারেন। আর এইসব দোকান থেকে কেক আপনি নিতে পারেন। কেক মোটামুটি একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির কেক কিন্তু আপনি পেয়ে যাবেন। তো কেক পেস্ট্রি যদি কেনাকাটার থাকে সেগুলো আপনি এখান থেকে নিয়ে নিতে পারেন। এছাড়াও আপনারা জানেন যে কেকের স্পেশাল কিছু দোকান আছে, সেখান থেকেও কিন্তু আপনি কেক নিতে পারেন। এবার ওখান থেকে চলে আসুন সিম পার্ক মলে। দেখুন সিম পার্ক মলটা বেসমেন্টের নিচে, আপনারা জানেন একদম, এটাও হগ মার্কেটের একটা অন্য প্রান্তে, ঠিক আছে। আর এটা যেখানে বেসমেন্টের তলা, আপনারা এই জায়গাটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে কোন জায়গাটার কথা আমি বলছি, ঠিক ফুড কর্পোরেশনের ঠিক উল্টো দিকে। এখানে কিন্তু বেশ কিছু সুন্দর সুন্দর দোকান, স্ট্যান্ডার্ড কোয়ালিটির দোকান আছে। দেখুন যেখানে খেলনা বিক্রি হয়, ম্যাক্সিমাম খেলনার দোকান সিম পার্কের যেখানে বিক্রি হয় আপনারা চেনেন, সেখানে কিন্তু বেশ কিছু সুন্দর সুন্দর দোকান দেওয়া হয়েছে, যেখানে কিন্তু ইউনিক ইউনিক কিছু জিনিস পেয়ে যাবেন। আমার খুব ভালো লেগেছে কতগুলো জিনিস এর আগে আমরা দেখতে পেতাম না, বিদেশে যেগুলো ইউজ করা হয় বা বিদেশের ডেকোরেশনে যে জিনিসগুলো ব্যবহার হয়, চেরির মতো জিনিস, ছোট ছোট স্নো পড়া অবস্থায় যে ডেকোরেশন গুলো হয়, এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসছে। আপনি একটু ধৈর্য ধরে যদি ওখানে কেনাকাটা করেন, দামটা একটা 150, 200, 500, 700 এরকম দাম আসবে এক একটা প্রোডাক্টের। তো আপনি একটু যদি দেখে শুনে নিতে পারেন। একদম দেখুন হগ মার্কেট, এটাও হগ মার্কেট পড়ে, এখানে যে খেলনাগুলো বিক্রি হচ্ছে ঠিক তার উল্টো দিকে কিন্তু এই দোকানটা আপনি কিন্তু পেয়ে যাবেন। এখানে একটা দোকান না, দুটো থেকে তিনটে দোকান একসাথে বসেছে জাস্ট এই পারপাসে, ক্রিসমাস পারপাসেই এরা কিন্তু এই টাইমটায় বসে এখানটায়। তো হগ মার্কেটের একদম দু প্রান্তে দুখানা দোকান কিন্তু নিউ মার্কেটের এই দুটো দোকানে, এই জায়গাগুলোই কিন্তু আপনি এই ধরনের ডেকোরেশনগুলো কিনতে পারবেন, কারণ এখন আপাতত এখানেই বসানো হচ্ছে। আগে যেটা হগ মার্কেটে একদম ভেতরে সেন্টারে বসানো হতো, আপনারা জানবেন হয়তো যারা পুরনো কেনাকাটা করেন। আর এক একটা বড় বড় গাছ অফিস কাচারি ডেকোরেশন করার জন্য কিন্তু বড় বড় ক্রিসমাস ট্রি আপনি পেয়ে যাবেন, সান্তাক্লজ পেয়ে যাবেন এবং হাবি জাবি যে ডেকোরেশন করার জিনিস আছে সবকিছু পেয়ে যাবেন। আর কেনাকাটার পর আপনি একটু নিউ মার্কেটটা ঘুরে নেবেন। আমাদের তো নিউ মার্কেট ঘুরতে খুব ভালো লাগে প্রত্যেকেরই, আমরা যারা এখানে কেনাকাটা করতে আসি। তো আপনিও পারলে একটু নিউ মার্কেট ঘুরে নেবেন, কারণ এখন কিন্তু ক্রিসমাসের জন্য ভালোই ভিড় হচ্ছে। নিউ মার্কেটে চলে আসতে পারেন, আর তো কটা দিন মাত্র বাকি আছে, যদি কেনাকাটা করতে হয় নিউ মার্কেট দিয়ে কেনাকাটা করতে পারেন। তো আজকের ভিডিওটা একটা সামান্য ভিডিও ছিল যেটা আমি মার্কেট করতে গিয়ে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।